আজকে হাইকোর্টের আদেশ নিয়ে এসেছি, এরপরে কোথাও পারমিশন চাইবো না, পারমিশন চাইবো না। আমি পার্টির কাছে প্রস্তাব রাখবো, পার্টি সঠিক সময়ে জানিয়ে দেবে। নবান্ন, কালীঘাট, লালবাজার একই দিনে হবে, একই দিনে হবে। শুধু ডেটটা পার্টি ঠিক করে জানাবে, এটা আমার পার্টির কাছে প্রস্তাব, ঘোষণা নয়। আমরা করব, আমরা করব। ইতিমধ্যে পশ্চিমবাংলার সমস্ত চাকরি প্রার্থী সংগঠন, বেকার যুবক যুবতীরা মিট করেছেন। আমরা পশ্চিমবাংলায় 5 লক্ষের বেশি আনএমপ্লয়েড ইউথ নিয়ে আমি তাদের পরামর্শ দিয়েছি, বিরোধী দলনেতা, লং মার্চ করুন নবান্ন, লং মার্চ করুন, জানুয়ারি মাসে করুন, ফেব্রুয়ারি মাসে করুন, অচল করুন সব রাস্তা, বন্ধ করুন সব রাস্তা।
পারমিশন না নিয়ে করতে হবে, পারমিশন না নিয়ে করতে হবে এবং ঠিক সময় হবে, হবে ঠিক সময়।
5 লক্ষ চাকরি প্রার্থীকে এক জায়গায় এনে
না, চাকরি প্রার্থীরা 50 লক্ষ এনরোলমেন্ট করবে, ওটা চালু করছে, ওটা ওরাই করবে। ওদের সংগঠন হয়েছে, দুই অ্যাডভোকেট এটা অর্গানাইজ করছে, অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জি, এরা অর্গানাইজ করছে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে করবে ওরা। 5 লক্ষ আনএমপ্লয়েড ইউথ তারা লং মার্চ করবে নেক্সট ইয়ারে শুরু। সব চলছে, কাজ চলছে। আগামী 15 মাস মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না, আর ভোটে হারিয়ে সব সমস্যার সমাধান।
হাজি নুরুল প্রয়াত,
যে কোনো মৃত্যু দুঃখজনক, আলাদা কিছু বক্তব্য নেই।
Election petition.
যে কোনো মৃত্যু দুঃখজনক, এর বাইরে কোনো বক্তব্য দিতে পারবো না, সম্ভব নয়। আর বসিরহাটে উপনির্বাচন হচ্ছে, রেখা পাত্র কেস আছে পেন্ডিং, ভোট ওখানে হচ্ছে।